নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি 8.5। একটা মান দেওয়া আছে a plus b plus c equal to 0, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এই জায়গাটাকে আমি একটু শর্ট আপ করে নিই প্রথমে, তারপর আমি এই দিকে আসবো। এইটাকে যদি শর্ট আপ করা হয় তাহলে এটার লসাগু কত হচ্ছে দেখো, এ বি সি লসাগু হচ্ছে। তাহলে এইখানে বি সি আছে, কে নেই, এ নেই, তাহলে এ ইন্টু এ স্কোয়ার মানে এ কিউব হবে। অনুরূপভাবে সি এ আছে, বি নেই, তাহলে বি কিউব হবে। আর এইখানে এ বি আছে, সি নেই, মানে সি কিউব হবে। মানে তোমাকে ফোকাস করতে হবে অঙ্কটায় a cube plus b cube plus c কিউবের সূত্র দিয়ে। এরপর আমরা একটা সূত্র জানি, যে আমরা জানি লিখতে পারি এখানে, যে আমরা জানি সূত্রটা লিখব যে a cube plus b cube plus c cube minus 3abc সমান কি সূত্র জানি এটার, a plus b plus c into a square plus b square plus c square minus a b minus bc minus c a, এটা আমরা জানি। এরপর মজার জিনিস দেখো, এইটা সমান তো 0 দেওয়া আছে, তাহলে এই পুরো রাশিটা কত হয়ে যাবে, 0 ইন্টু এটা মানে 0। কেন 0 না, যেহেতু এইখানে a plus b plus c equal to 0 আছে, 0 হয়ে গেল পুরো রাশিটা। এরপর এখান থেকে কি করব আমরা, এ কিউব কেন করব, a cube plus b cube plus c কিউবের মান চেয়েছে, এখান থেকে a cube plus b cube plus c কিউবের মান বার করো, a cube plus b cube plus c cube, এই মাইনাস 3 এ বিসিটা এইদিকে নিয়ে গেলে প্লাস 3 এ বিসি হয়, তাহলে এইটা ঠিক আছে, তাহলে এইটার মান আমার বেরিয়ে গেল এটা। এরপর এইখানে যে দেখো তুমি এইটা এগিয়ে রেখেছো, এটা পরে করলেও হবে, এইটা আরেকবার লিখে তুমি যদি করবো বলো তাও হবে, আমি এটা করে রেখেছি তো। তাহলে এইখান থেকে আমার এই অঙ্কটা একবার লিখবে, আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য আগেই করলাম। আমার কত দূর এসেছে, a cube plus b cube plus c cube by a b c, এতটা তো আমি নির্ণয় করে রেখেছি, সমান। তাহলে এইটা সমান আমি কি লিখতে পারি, a cube plus b cube plus c কিউবের জায়গায় আমি লিখতে পারি 3abc, আর নিচে আছে এ বি সি, তাহলে এ বি সি এ বি সি কেটে যাক, আমার এখানে পড়ে থাক 3, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এটা 3টা আছে, অ্যান্সার ডি এ আছে, তাহলে ডিটা হবে আমার সঠিক অ্যান্সার। এইখানে একটা অভেদ দেওয়া আছে, অঙ্ক বইটা তোমরা কাছে রাখো সুবিধা হবে। এইটা যেমন আছে থাক, এইটা একটা লেজামোড়ার আকারে আছে, এইটা ইন্টুর আকারে আছে, যেহেতু অভেদ তুমি এটাকে চেষ্টা করো এই আকারে নিয়ে আসার। তাহলে যদি গুণ করো কি হবে, এক্স দিয়ে এটাকে গুণ করছো, আমি একটা লাইন দেখো বাড়িয়ে দিচ্ছি, যারা ডাইরেক্ট করতে যাদের অসুবিধা হয় তাদের এটাতে সুবিধা, একবার এক্সের সাথে এটা গুণ, একবার মাইনাস থ্রির সাথে এটা গুণ, তাহলে গুণ করলে হচ্ছে x square minus a x, আর একবার হচ্ছে মাইনাস থ্রি এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস 3a। ব্যাস, এইখানে দেখো এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই লেফট সাইডটাকে খেয়াল রাখো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এটাকে কাটাছেড়া করার দরকার নেই। এইখানে এইটা হচ্ছে একটা ধ্রুবক রাশি, এটাকেও কাটাছেড়া করার দরকার নেই। আমরা কাটাছেড়া করব এই যে পি এক্সটা আর এই যে এইটা, এটা থেকে কি কমন যাবে? এটা থেকে কমন যাবে মাইনাস এক্স কমন যাবে, মাইনাস এক্স কমন যাবে। এক্সটা দেখো পি এর পরে লেখা আছে, আমি এক্স কমনটা এইখানে লিখলাম, তাহলে পড়ে থাকছে এ প্লাস থ্রি, তবেই তো হচ্ছে দেখো মাইনাস এ এক্স মাইনাস এ প্লাসে মাইনাস থ্রি এক্স, ঠিক আছে। এটি একটি অভেদ, আমরা এখানে লিখব এটি একটি অভেদ। অভেদ মানে কি? অভেদ মানে এই যে লেফট আর রাইটের আমরা এবারে তুলনা করতে পারবো। কিভাবে তুলনা করব দেখো, এক্স স্কোয়ারের সাথে আমার কোনো সঙ্গে থ্রি এ সমান হচ্ছে 12, একটা আমরা লিখবো যে থ্রি এ সমান হচ্ছে 12, আর একটা আমরা লিখতে পারি এই যে এ প্লাস থ্রি সমান এই যে পিটা, আমরা আর একটা লিখতে পারি এ প্লাস থ্রি সমান হচ্ছে পি। কেন লিখলাম এরকম? না এই জন্য লিখলাম এই এক্সটা হচ্ছে এক্স মাইনাসটা হচ্ছে মাইনাস, তাহলে পি সমান এ প্লাস থ্রি পড়ে থাকছে। এই জায়গাটা আমার সলভ হয়ে গেল। এরপর এইখান থেকে সর্বপ্রথম এ এর মান বার করব। এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 4। এই এর মানটা এইখানে বসাবো, যেহেতু এ ইকুয়াল টু 4 বা 4, এইখানে বসালাম, এর জায়গায় 4 বসাচ্ছি সমান পি, পিটাকে লেফট সাইডে লিখছি, 4 আর 3 7। তাহলে আমাকে এখানে দেখো মান নির্ণয় করতে বলেছে এ ও পি এর মান, তাহলে এ ইকুয়াল টু 4 আর পি ইকুয়াল টু 7, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কত জায়গায় আছে, এ ইকুয়াল টু 4 আর পি ইকুয়াল টু 7, এটা আছে আমাদের এর অপশানটাই আছে, তাহলে এর অপশানটা সঠিক উত্তর হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।